tbs পডকাস্টে সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি রোকনুজ্জামান মনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের Chhatra Dal নেতা শাহরিয়ার আলম সাম্যকে হত্যা করা হয়েছে। এর আগে একই সংগঠনের আরেক নেতা Jahidul ইসলাম পারভেজকে হত্যা করা হয়েছে। দুজনকে হত্যা করা হয়েছে ছুরি দিয়ে। এসব হত্যা কি বিশেষ কিছুর ইঙ্গিত দিচ্ছে? নেপথ্যেই বা আছে কারা? অপরাধীকে শাস্তির আওতায় কি আনা হবে, নাকি ঝুলে থাকবে এসব বিচার? এছাড়া সংগঠন হিসেবে Chhatra Dal নেতাকর্মীদের নিরাপত্তায় কি ধরনের পদক্ষেপ নিচ্ছে, আজ আমরা কথা বলবো এসব বিষয়ে। আমাদের সঙ্গে যুক্ত আছেন ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ কাজী জিয়াউদ্দিন বাসিত। আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
সাম্য হত্যাকাণ্ড নিয়ে আপনারা কি আলাদা কোনো তদন্ত করেছেন? আপনাদের প্রাথমিক তদন্তে কি পেয়েছেন?
অ্যাকচুয়ালি সাম্য হত্যাকাণ্ড গতকাল রাত্রে যখন হত্যাকাণ্ডটি ঘটে, ঘটার কিন্তু চার ঘন্টা আগেও কিন্তু সাম্য খুব সুন্দর একটা জায়গায় ছিল এবং সে স্বাভাবিক জীবন যাপনই করছিল। পরে যখন হত্যাকাণ্ড ঘটে, ঘটার পরবর্তী সময়ে আমাদের সাম্য হত্যাকাণ্ড নিয়ে আমাদের যেই ছাত্রদলের পক্ষ থেকে তদন্ত চলমান, আমাদের কাজ হচ্ছে, খোঁজ খবর আমরা নিচ্ছি এবং প্রশাসনও কাজ করছে। কিন্তু আমাদের অত্যন্ত দুঃখের বিষয়, একটা অরক্ষিত জায়গাতে এবং একটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কিভাবে এত এতটা অরক্ষিত থাকে, সেটা আমরা আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দায়িত্ব এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই প্রতিটি জায়গায় ক্যাম্পাসের প্রতিটি স্তরে স্তরে যেই নিরাপত্তা বেষ্টনী রাখা দরকার, সেটা কিন্তু নেই। না থাকার প্রেক্ষিতে কিন্তু এরকম একটা ঘটনা ঘটে গেছে। তো তিনজনকে প্রাথমিকভাবে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের বিভিন্নভাবে কিন্তু খোঁজ খবর নিয়ে পাওয়া যাচ্ছে এবং তাদের একটা সংগঠনের সাথেও জড়িত একজন, এরকম কিন্তু আমরা তথ্য পাচ্ছি।
আপনারা এটা কি বলা যাবে কোন সংগঠনের সঙ্গে তিনি আছেন, যাকে আপনারা
আমরা এখন তদন্ত বা আমরা এখন জানার স্বার্থে বা গবেষণার স্বার্থে, তদন্তের স্বার্থে আমরা এখন বলতে পারছি না আপনাকে স্পেসিফিক্যালি, বাট এটা খুব সংগঠন যে যারা বিগত সময়ে বাংলাদেশে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে তারা যারা বিভিন্ন অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছিল তারাও হতে পারে। আবার আমরা তদন্ত একদম পূর্ণাঙ্গ রূপে যখন আমরা একদম জানতে পারবো এবং ওদের পরিচয় নিতে পারবো, তখন আমরা আপনাদেরকে আমরা বলতে পারবো, তার আগে আমরা বলতে পারছি না।
সাম্য হত্যাকাণ্ডের সূত্রপাতটা কিভাবে হয়েছিল, ওইখানে ওই দিন রাতে কি ঘটেছিল, আপনারা কি জানতে পারলেন? আপনাদের জানাটা একটু জানতে চাই।
আপনি জানেন, সাম্য বাংলাদেশ Jatiyatabadi Chhatra Dal ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার এফ রহমান হলের সাহিত্য প্রকাশনা বিষয়ক সম্পাদক। দীর্ঘদিন সে ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত এবং গত জুলাই বিপ্লবের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে সেখানে সাম্যর কিন্তু ভূমিকা ছিল অপরিসীম। এবং এই জায়গার মধ্যে সাম্য মোটরসাইকেলে করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছিল, আহ মেবি তার কোনো কাজে বা কোথাও থেকে কোথাও যাচ্ছিল, এমন সময় ওখানে এই কিছু দুষ্কৃতিকারী, আপনি দেখেন এই এই ঢাকা বিশ্ববিদ্যালয় কয়েকদিন আগে কিন্তু মবক্রেসির মাধ্যমে কিন্তু একটা আহ বাক প্রতিবন্ধী মানুষকে কিন্তু আহ হত্যা করা হয়েছে, এবং ঠিক সেম সেম কিন্তু আপনার যে মব সিস্টেমটা চালু হয়েছে এটারে কিন্তু একটা জায়গা আপনি বলতে পারেন। এখানে কিন্তু সারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি জায়গায় কিন্তু এখনো ফ্যাসিস্টদের দোসররা রয়েছে। এখন ফ্যাসিস্টদের দোসররা যে গুপ্ত হত্যা চালানোর যে পরিকল্পনা করছে এবং ছাত্রদলকে টার্গেট করে যে কিলিং মিশনে নেমেছে, এটা ফ্যাসিস্টদের দোসররাও হতে পারে। এবং আমি আপনাদেরকে বলছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রশাসনিক জায়গায় এখনো ট্রেজারারের যে পিএস, সেও কিন্তু ফ্যাসিস্টদের দোসর ছিল। এরকম কিন্তু অনেক অনেক প্রশাসনিক লোকজন কিন্তু এখনো ফ্যাসিস্টদের দোসর হিসেবে কিন্তু বিশ্ববিদ্যালয় পরিচালনার জায়গা আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় একটা সুরক্ষিত জায়গা থাকা হওয়া উচিত। সেখানে একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তার অবাধ বিচরণ ঘটাবে, এক জায়গায় ক্যাম্পাসের এক পাশ থেকে আরেক পাশে যাবে, সেখানে সে হত্যাকাণ্ডের শিকার হবে, সেটা তো নিশ্চয়ই উদ্দেশ্য প্রণোদিত ভাবে হয়েছে। এবং এটা কিন্তু এটা ঘটা, এটা রিফ্লেকশনটা আপনি যদি চিন্তা করেন তাহলে আমি বলবো যে এটা কিন্তু বিভিন্ন জায়গায় ফ্যাসিস্টদের দোসরদেরকে এবং এখনো বহাল তবিয়তে বসিয়ে রাখার ক্ষেত্রে কিন্তু এরকম টার্গেট কিলিং গুলো কিন্তু হচ্ছে। কারণ ছাত্রদল সারা বাংলাদেশে সাধারণ শিক্ষার্থীদের সাথে মিশে সাধারণ শিক্ষার্থীদের কথা বলে, সাধারণ শিক্ষার্থীদের দাবি আদায় করে এবং বিভিন্নভাবে সাধারণ শিক্ষার্থীদের পাশে থেকে কার্যক্রম করে। এটা টার্গেট কিলিং হিসেবে কিন্তু বলা যায়।
মিস্টার বাসিত, মিস্টার বাসিত, আমি একটু জানতে চাই, সেটা হচ্ছে যে এইসব হত্যাকাণ্ডের পেছনে বা নেপথ্যে কি অন্য কিছু আসে আছে বলে আপনারা মনে করেন?
হ্যাঁ, আমরা তো বলছি যে ছাত্রদলকে টার্গেট করা হয়েছে। যেমন আপনি পারভেজ হত্যা হয়েছে কয়েকদিন আগে, একটা সিম্পল ইস্যু নিয়ে তার একটা মব তৈরি করে কিন্তু এরকম একটা ঘটনা ঘটিয়েছে। এখন আবার সেই একই একইভাবে ছুরিকাঘাতে কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র এবং ছাত্রদলের নেতা সাম্য কিন্তু ছুরিকাঘাতে নিহত হয়েছে। তো এই এই জায়গাগুলো যদি আপনি একটা একটার থেকে আরেকটা সূত্রপাত করেন, তাহলে কিন্তু আমাদের যে বর্তমান সময়ে যে আমাদের ফ্যাসিস্ট আহ পতনের পরবর্তী সময়টা, এই পরবর্তী সময়টা কিন্তু আমরা যেটা ভাবছিলাম যে একটা আমরা সুন্দর স্বাভাবিক বাংলাদেশ ফিরে পাবো, যেখানে কোনো ধরনের স্বৈরতান্ত্রিক প্রক্রিয়া থাকবে না, যেখানে অন্তত এরকম গুপ্ত হত্যা থাকবে না, সেই জায়গাগুলো কিন্তু এটা বেড়ে যাচ্ছে। কেন বেড়ে যাচ্ছে? বেড়ে যাওয়ার পেছনে কারণ হচ্ছে ফ্যাসিস্টদের দোসররা কিন্তু এখনো বহাল তবিয়তে বিভিন্ন জায়গায় কিন্তু তাদের আহ বিচরণ বিরাজমান। এই প্রেক্ষিতে কিন্তু এই ঘটনাগুলো ঘটার আহ কারণ হতে পারে। এবং এটা টার্গেট কিলিং, ছাত্রদলকে টার্গেট করেছে, কারণ ছাত্রদল একটা বড় সংগঠন।
তা তাহলে কি আপনারা মনে করছেন যে পারভেজ এবং সাম্য হত্যাকাণ্ড একই সুতোয় গাঁথা?
হ্যাঁ, এটা আমি তো আপনাকে বলেছি যে আমাদের বাংলাদেশে এই মুহূর্তে যেই একটা কালচার সৃষ্টি হয়েছে, মব কালচার, এই মবক্রেসি বা এই মব কালচার থেকে, এই ধরনের জায়গা থেকে যদি আমরা বেরোতে না পারি এবং এটাকে যদি আমরা উস্কানি দিয়ে এখনো আরো চালু রাখতে পারি, তাহলে কিন্তু আগামী দিনে কিন্তু আরো অনেক ঘটনা ঘটতে পারে। এইটাও আমরা শঙ্কায় আছি। আর এটা কিন্তু এটা এই দুইটা ঘটনা কিন্তু একই সূত্রে গাঁথা, কারণ ওরা ছাত্র দলের মানে রিকগনাইজ নেতৃত্ব, এবং তাদেরকে ছাত্রদলকে টার্গেট করে কিলিং কিলিং করা হচ্ছে।
এই যে পরপর দুইটা হত্যাকাণ্ড হলো, এই এই ঘটনাগুলো কি আপনাদের নেতাকর্মীদের মধ্যে কোনো রকমের শঙ্কা তৈরি করেছে কিনা?
না না, নিঃসন্দেহ নয়, কারণ আমরা বিশাল এক দানবের বিরুদ্ধে লড়াই করেছি সতেরো বছর। শেখ হাসিনার মতো একজন ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করা, সংগ্রাম করাই কিন্তু ছাত্রদলের প্রতিটি নেতা কর্মী। তো সেই ক্ষেত্রে এটা আমাদের মনের মধ্যে কোনো ধরনের ভয়ভীতি সঞ্চার হবে না, বরং আমাদেরকে আরো বেশি প্রতিবাদী, আরো বেশি মানে সাহসী করে তুলবে। কারণ আমরা আগামী দিনে এইরকম কোনো ঘটনা যেন না ঘটে তার ব্যাপারে আমরা সর্বোচ্চ খেয়াল রাখবো। এবং এটা তো যেহেতু টার্গেট কিলিং, এটার জন্য প্রশাসন অবশ্যই দায় এড়াতে পারে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি দেখবেন কিন্তু পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে দুইটা খুন হয়। এই যে এই জায়গাটায় কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় একটা অরক্ষিত ক্যাম্পাস হিসেবে কিন্তু আমরা বলতে পারি এই মুহূর্তে, যেখানে একটা সুরক্ষিত ক্যাম্পাস হিসেবে থাকা উচিত সেখানে একটা অরক্ষিত ক্যাম্পাস হিসেবে আহ বর্তমানে অবস্থান করছে। সেটা বিসি থেকে, বিসি স্যার থেকে, মাননীয় বিসি স্যার থেকে শুরু করে সকল লেভেল পর্যন্ত যেখানে ফ্যাসিস্টদের দোসরদের এখনো মানে বিচরণ বিরাজমান, সেক্ষেত্রে আমরা এটাকে একদমই উড়িয়ে দিতে পারি না যে আগামী দিনে এরকম ঘটনা ঘটবে না। এবং আপনি যে কোশ্চেনটা করেছেন, Chhatra Dal কোনোভাবেই এটা নিয়ে শঙ্কিত নয় এবং Chhatra Dal কোনোভাবেই ভীত সন্ত্রস্ত নয়। এটা একটা দানবের বিরুদ্ধে লড়াই করা সংগঠন, এটা আমাদের সাহস সঞ্চারিত হচ্ছে এবং আগামী দিন ইনশাল্লাহ আমরা এই আমাদের সাম্য হত্যা, পারভেজ হত্যার বিচার দাবি করি এবং এই বাংলাদেশের মাটিতে ইনশাল্লাহ তাদের বিচার হবেই এবং খুনিরা কোনোভাবে রেহাই পাবে না, এটা আমরা বিশ্বাস করি।
মিস্টার বাছিত, আপনারা যখন সাম্য হত্যাকাণ্ড হলো তারপরে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রভিসি এবং প্রক্টরের পদত্যাগ দাবি করলেন। এই ঘটনাতে অনেকেই আপনাদের সমালোচনা করছেন যে আপনারা আসলে ইচ্ছাকৃতভাবে তাদের পদত্যাগ দাবি করছেন। এইটাকে কিভাবে দেখছেন আপনারা?
দেখেন, একটা মৃত্যুর ঘটনায় আপনি যদি এটা ইচ্ছাকৃতভাবে করা হয় তাহলে এটা আমার আর আমাদের বলার কিছু নেই। আপনার যার হারিয়েছে, যাদের হারিয়েছে তাদের অবস্থা দেখুন। কেন আজকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সাম্যকে জীবন দিতে হবে? একটা সুরক্ষিত ক্যাম্পাস যদি থাকতো, প্রতিটি জায়গায় যদি সিসি ক্যামেরার ব্যবস্থা থাকতো, প্রতিটি জায়গায় যদি বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির নির্দেশিত যদি আপনার প্রশাসনের লোকজন থাকতো, তাহলে কি এই হত্যাকাণ্ড ঘটতো? আদৌ ঘটতো না। তাহলে এই প্রশাসন চালাচ্ছে কে? Management is what manager does. একটা বিশ্ববিদ্যালয় is going on depend on V C sir, depend on treasurer sir, depend on proctor sir. তো আপনি এই শৃঙ্খলা সকল কিছু দায়িত্ব তো প্রক্টর স্যারের। তো অবশ্যই সাধারণ শিক্ষার্থীরা, আপনি সাম্য যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী বা একজন নেতা তা কিন্তু না, সাম্য একটা ডিপার্টমেন্টে পড়াশোনা করে একটা হলে থাকা শিক্ষার্থী, তার পক্ষে সাধারণ শিক্ষার্থীরাও জেগে উঠেছে। তো সাধারণ শিক্ষার্থীরা তো চাইতেই পারে একটা বিশ্ববিদ্যালয় অরক্ষিত হলে সেটা দায়ভার তো অবশ্যই বিসি স্যারদের উপরেই যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এটা চাওয়াটা মানে আপনি, আমি বলবো বা আমরা বলতে চাই, এই যে ভিসি স্যারের পদত্যাগ বা যা চাচ্ছে, এটা কিন্তু সাধারণ শিক্ষার্থী চাইতেই পারে। একটা জীবন তো পদত্যাগের বিনিময়ে নয়, একটা জীবনকে আপনি চাইলেই ফেরত দিতে পারবেন। একজন পদত্যাগ করলে পরবর্তীতে আবার তাকে পুনর্বহাল করা যাবে, কিন্তু আপনি কি একটা জীবন যাওয়ার পরে জীবন ফিরে দিতে পারবেন? যারা এটা নিয়ে সমালোচনা করছে তাদের উদ্দেশ্য আছে, তারা উদ্দেশ্য প্রণোদিত বলে আমাদেরকে আমাদেরকে বিতর্কিত করার লক্ষ্যে এই কাজটা করছে।
মিস্টার বাছিত, আপনাদের যে নেতাকর্মীরা সারা দেশে ক্যাম্পাসগুলোতে রয়েছেন এবং ওয়ার্ড পর্যায়েও আপনাদের নেতাকর্মীরা রয়েছেন, তাদের নিরাপত্তা নিশ্চিতে আপনারা কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন?
প্রতিটি বিশ্ববিদ্যালয়, কলেজ, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, ওয়ার্ড, থানা, জেলা সকল পর্যায়ে আমাদের নেতাকর্মীরা অত্যন্ত সাহসী এবং আমরা বাংলাদেশ Jatiyatabadi Chhatra Dal কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে অলরেডি তাদেরকে বিভিন্নভাবে বলা হয়েছে, একটা নির্দিষ্ট কয়েকটি সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিরুদ্ধে লেগেছে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে, এবং যারা গুপ্ত রাজনীতি করে তারা তো লেগেছেই, এবং বিভিন্নভাবে ছাত্র দলের কার্যক্রমকে বিতর্কিত করার উদ্দেশ্যে তারা কিন্তু বিভিন্ন আহ মব কালচার, বিভিন্ন ধরনের বট এগুলো কিন্তু তৈরি করছে অনলাইনে বিভিন্নভাবে। এবং আর ফ্যাসিস্টদের ফ্যাসিস্টদের যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ তারা তো আছে, যারা বহাল তবিয়তে এখনো ঘুরে বেড়াচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের নেতাকর্মীদেরকে বলেছি সর্বোচ্চ সচেতন থাকতে, সর্বোচ্চ সজাগ থাকতে, যাতে কোনো ধরনের কোনোভাবে কোনো উপায়ে যেন কেউ আমাদের ছাত্র দলের নেতাকর্মীদের উপর আর কোনো হামলা এবং আর কোনো ধরনের বিপদগ্রস্ত করতে না পারে। সেই ক্ষেত্রে আমরা সকল নেতাকর্মীদেরকে সজাগ থাকার আহ্বান রেখেছি। এবং এই সাম্য হত্যার কে কেন্দ্র করে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী Chhatra Dal আহ কালকে এবং পরশু দুদিনই আপনার সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের প্রোগ্রাম দিয়েছে এবং সেই কর্মসূচিগুলো সকল বিশ্ববিদ্যালয়, কলেজ, ওয়ার্ড, জেলা, থানা সকল সব জায়গায় আহ স্বতঃস্ফূর্তভাবে পালন করবে এই কর্মসূচিগুলো ইনশাল্লাহ।
আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও এবং আপনার সাথে যারা সম্পৃক্ত আছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং যারা শুনেছেন তাদের সকলকে আমি সালাম জানাচ্ছি। আসসালাম।